এই যে আদার কান দি দেখেন, এই যে আদা, এই দেখছেন, এই না লুটতেছে, এই যে লাইকু আসামু ভিডিও আসামু
Ada mau botak lah ya nanti.
ಅವ್ರು ಅಲ್ಲಿ ಬಿಡ್ತಿರೋದು,
ಯಾಕೆ?
এ ভিডিও আসামু শুনতি
ಅಸ್ಸಾಂ ಬಿಡ್ತಿರೋದು.
ಹಾ.
কানাডা কানাডা बराबर कन्नड़ा हम कन्नड़ा कन्नड़ा नहीं है, तुम कन्नड़ा बात करो।
हाँ, कन्नड़ में बोलो, इधर से बोलो।
हाँ, कन्नड़ा हम लोग बदला हाँ, इंडिया आसाम से।
हाँ हाँ, इधर से हाँ
তো তাড়াতাড়ি আয়া পড়েন, দেখেন মানুষগুলো অনেক সুন্দর।
हाँ।
এই যে মামু এই যে আদা খাত বুনছে, এই যে আদা দেখেন, এই যে আদা কত আদা। হ্যাঁ, আমার মামু আদা কিরম হয়েছে খাতে? আসামের মানুষ যে কি নিয়ে বয় থাকে, এই যে আমার এই যে মামু, এই যে এই মামু এই যে চন্ডি খাত বুনছে, মানে যে আদা খাত। হ্যাঁ, এই যে দেখেন একজনে বিড়ি খাইতেছে আর দশে দশে বাঁচতেছে, মানে এত আদা। হ্যাঁ, মানে হ্যাঁ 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 মানে দুই তিন হাজার করে হাজিরা ফালায়। দেখেন কত আদা আরো দেখাইতেছে আপনাকে। এই যে পয়সা এই যে পঞ্চাশ টাকা করে দেয়, দেখেন এই যে ওই জাঙ্গরে এই যে হাফিজুল বিয়া কাম করতেছে, দেখেন এই যে আদা আদা খালি এনে এই যে আদা তুলছে, এই যে দেখেন এই যে কিবা করে শোভা তুলতেছে, দেখেন এই যে দুই তিন হাজার করে পাঁচ হাজার করে হাজিরা ফালা, দেখেন এই যে শোভার মধ্যে বিয়া একটা শোভার মধ্যে খুব দামছে দে, দেখেন এই যে ওই দেখেন ইয়া আল্লাহ বল্ডার না বল্ডার সাইজ এ এন উষা দুই হাতে উষা করে নাকি, দেখেন এই যে ওই দেখেন দুই হাতে উষা করে নাকি, দেখছেন এই যে। হ্যাঁ, অনেক অনেক মানুষ ইন্দা দেখেন কাম করতেছে, ওই জন্য দেখেন দুনিয়ার মানুষ এই যে কাম করতেছে, এই যে এই যে একজনে এই যে এই দেখো কিরম করে বাঁচতেছে, এই যে এই যে হ্যাঁ এনে একদিনকে তার মানে পাঁচ হাজার টাকা হাজিরা ফেলা আইগা মুইতে একবারে চেরা বেড়া খিসকিরা আলাইছে, হ্যাঁ আদা তুলে এরা। এই যে দেখেন এই যে যারা যারা ওই যে ফোন টোন করে যোগাযোগ করে যে যাহে তাড়াতাড়ি আয় পড়েন, বেশি দেরি করেন না। হ্যাঁ, এখন কিন্তু এই যে সিজন লাগছে, দেখেন এই যে কত আদা। এই যে এদিকে একজনে কাম করতে যাচ্ছে, কয় হাজার টাকা হাজিরা ফেলাবো আজকে, এই বেহান আজকে আপনার করে সবকিছু শোনামো। হ্যাঁ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা সাল চলছে, সাতটা সালে কমসে কম আজকে পাঁচ হাজার টাকা হবো। তো বেহানা কয় হাজার টাকা হাজিরা করবো আজকে?
হ্যাঁ, পাঁচ হাজার।
পাঁচ হাজার।
হ্যাঁ, মানুষ আছে নি চল্লিশ জন,
মানুষ কয়জন? চল্লিশ জন। তোমরা কয়জন?
আমরা দুইজন।
দুইজন মানুষ পাঁচ হাজার টাকা হাজিরা ফেলাবা।
হ্যাঁ
সেই তাড়াতাড়ি আয় বড় কর মানুষ, মানুষ আয় বড় কর, কিন্তু সিজন লাগছে না, সেরকম কাম পাচ্ছে না, কি খাওয়াটা বা পাঁচ হাজার টাকা হাজিরা ফেলা দশে দশে কাম করতেছে, আর এই যে বিড়ি খাইতেছে, দেখেন এই যে খালি আদা, এটা না কোবাও নাকি রয়েছে।
হ্যাঁ, সেরকম আছে পান। হ্যাঁ,
এই যে এই যে এই যে এই যে কোদাল দেখেন, এই যে আদা উঠান নাগে, এই দেখেন এই যে পোলানে কত সুবিধা, দেখেন এই যে ঘুম পাড়তেছে পোলান। হ্যাঁ, এই যে বোতল টতল পানি সানি, এই দেখেন এই যে আদার কান দি, হুম দেখেন এই যে আদা খালি খেত বোঝাই খালি আদাই খালি বিড়িটা খাইয়া আর দুই হাজার টাকা হাজিরা ফেলা বাদ দাও।
মুখের মধ্যে।
কয়টা বাজে না সাতটা না আটটা বাজে, সাড়ে পাঁচ হাজার টাকা হাজিরা ফেলা শেষ দিছাও।
হ্যাঁ।
আদা কিরম হয়েছে খেতে?
ಅರ್ಧ
আদা আদা এই যে সন্টি সন্টি।
ಶುಂಠಿ
হ্যাঁ, মামু এবার সন্টি কাত বুনছে না, মোটামুটি পাঁচ ছয় হাজার টাকা করে দুজনে হাজিরা ফেলাইতেছে। হ্যাঁ, তাড়াতাড়ি সিজন লাগছে না মামু, ওটা সিজন না।
ದೇಶಕ್ಕೆ ಫೋನ್ ಫೋನ್ ಕರೋ.
ও দেশকে ফোন করো, তার মানে এই যে আসামের মানুষ এনে আদার কাম করো নাকি মামু? সন্টি আসতে হয় না, ওই জাঙ্গর मामू है, मामी है, এটা मामी है, हमको हमको हिंदी अच्छा नहीं बोलता है ना, अंगरे मामू है जे बात करता है। मामी किसी को ना का हिंदी डांगो मामी बुझता, मामी রে মনে করে একটা চুমা দেই, হেরা মা দেখাত বুনজা করে সুন্দর একবারে। তো আজকের মতো এই ভিডিওটা, তো আগামী একটা ভিডিও দেবো তার।